সামনেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে নির্বাচনের ঘণ্টা বেজে গিয়েছে। রাজ্যে ভোট হতে চলেছে আট দফায়। সমস্ত দলের নেতা নেতৃত্বরা মহা মিছিল করে করছে ভোট প্রচার। যে ভোটের জন্য এত প্রচার, সে ভোটের কারণ কি সাধারণের উন্নয়ন, নাকি নেতা মন্ত্রী হওয়ার লড়াই মাত্র? চলুন দেখে নেওয়া যাক। বিভিন্ন দলের প্রতিনিধিদের ভোট দিয়ে নির্বাচিত করেন সাধারণ মানুষ। যাদের ভোট দিয়ে মানুষ নির্বাচিত করছেন, আদেও কি তারা ক্ষমতায় এসে ভাবেন সাধারণ মানুষের কথা? সেই সমস্ত নেতারা কি নিজেদের আখের গোছাতেই আসেন রাজনীতিতে? প্রশ্নমুখী জনসাধারণ। আজ সেই চিত্রই তুলে ধরব আপনাদের কাছে। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ উনষাট নম্বর বিধানসভা, ভারতের শেষ সীমান্ত পিরোজপুর ও বাজিতপুর। সেই গ্রামটিতে এখনও লাগেনি উন্নয়নের ছোঁয়া। তাদের জীবনযাপন এখনও সত্তরের দশকের গ্রামেই আটকে আছে। সেই গ্রামে তেরো হাজার থেকে চোদ্দ হাজার মানুষ বাস করেন। সেই গ্রামে এখনও পর্যন্ত গড়ে ওঠেনি কোনো সঠিক শিক্ষা কেন্দ্র। আগত ফাইভ জির সভ্যতার যুগে দাঁড়িয়েও আজও মেলেনি ইলেকট্রিক ব্যবস্থা, নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র, নেই সরকারি হাসপাতাল। আর থাকলেও সঠিক পরিষেবার অভাবে এখন বসবাস পোকামাকড়ের। বর্ষার সময় নাজেহাল অবস্থা, মেলে না সঠিক কোনো অনুদান। যুগ যুগ ধরে এই একই চিত্র। সিপিআইএম চৌত্রিশ বছর, কংগ্রেস পঁচিশ বছর এবং টিএমসি দশ বছর রাজত্ব করেও সব একই আছে। দল বদলেছে, বদলায়নি হাল। গর্ভবতী মায়েদের সঠিক চিকিৎসার অভাবে কখনো মরতে হচ্ছে রাস্তায়। প্রসব যন্ত্রণা উঠলেই ছুটে আসতে হয় দীর্ঘ পথ অতিক্রম করে জঙ্গিপুর সুপার স্পেশালিস্ট হসপিটালে। কখনো কখনো যাওয়ার পথে মাঠেই হয়ে যায় সন্তান প্রসব। আজ পর্যন্ত নেই একটি উচ্চ বিদ্যালয়। ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাইলেও সুযোগ দিচ্ছে না সরকার, এমনই অভিযোগ। এখানে কোটি টাকা খরচ করে গড়ে উঠেছিল একটি পার্ক, আজ পরিচর্যার অভাবে নষ্ট হতে বসেছে। তৈরি হয়নি রাস্তাও। ভোটের আগে গ্রামের মানুষেরা আরও একবার সরকারকে মনে করিয়ে দিচ্ছে তাদের কথা।
গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছে NBTV. চলুন শুনে নি কি বলছেন গ্রামবাসীরা,
বর্ষাতে আমরা যেতে পারছি না, অনেক দিন প্রাইভেটে বন্ধ হয়, কাদা পানি দিয়ে করতে পারি না আমরা।
স্কুলে টাইম মতন যাওয়া হয়?
না, যাওয়া হয় না, টিউশনের টাইম মতন যাওয়া হয় না।
বিশেষ করে আমি একজন আশাকর্মী। আমার এলাকায় সমস্যা হচ্ছে গর্ভবতী নিয়ে বেশি। হ্যাঁ, মানে রাস্তাঘাটে সেরকম যোগাযোগ নাই, গর্ভবতী মহিলাকে নিয়ে যেতে যেতে ঘাটের ধারে মানে প্রসব হয়ে যায়। হ্যাঁ, এইসব সমস্যা হয়।
রাস্তাঘাট?
রাস্তাঘাটের সমস্যাই তো, রাস্তাঘাট তো নাই মানে ঠিকঠাক,
আর জল?
জলও ঠিকঠাক নাই।
কি বা বলছেন সেখানকার বিধায়ক।
চৌত্রিশ বছর বাম শাসন এখানে রাজত্ব করে গেছে, এলাকাটাকে পিছিয়ে দিয়ে গেছে। বাজিতপুর পিরাজপুর একবার বাংলাদেশের জিরো পয়েন্ট এলাকায়। জিরো পয়েন্ট মানে আমার বাড়িটা ইন্ডিয়ায়, পার্শ্ববর্তী বাড়িটা একটা রান্নাঘর আমার বাড়ি ইন্ডিয়ায়, আমার রান্নাঘর বাংলাদেশ বর্ডারে আছে। এটা হচ্ছে আন্তর্জাতিক লেভেলে এটা জিরো পয়েন্ট হলে এটা হচ্ছে বিএসএফ বর্ডার এলাকা পড়ে। সেন্ট্রাল গভর্নমেন্টে এই কারণে প্রচুর ফান্ড আছে, বিএডিপি ফান্ড, এই ফান্ডগুলো ইউটিলাইজ হয়। জানি না সেন্ট্রাল গভর্নমেন্ট এটা কীভাবে করছে না করছে জানি না। চৌত্রিশ বছর পুরো এলাকাটাই পেছিয়ে রেখেছিলো, শুধু বাজিতপুর সবাই। আমরা মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির দায়িত্ব গ্রহণ করার পর আমরা এই পেছিয়ে পড়া এলাকায় আপনি ওখানে যাবেন ইমিডিয়েট, ওই মাত্র ওখানে আমার দুটো গ্রাম আছে, বাজিতপুর এবং পিরাজপুর। চোদ্দো কোটি টাকা স্যাংশন করেছি আমরা জেলা পরিষদের মাধ্যমে একটা রাস্তা, যেখানে পদ্মার থেকে ওই এলাকায় যেতে যেতে অসুবিধা হয়। চোদ্দো কোটি টাকা, আপনি যদি এই টাকার অ্যামাউন্টটা দেখেন, রাস্তা আমাদের মানে টেন্ডার হয়েছে, অপারেটর হয়ে গেছে, প্রসেসে আছে, নির্বাচন কমিশনের যে কোনো কারণে হচ্ছে না। তো দুটো গ্রামের উন্নয়ন কল্পে আমরা চোদ্দো কোটি টাকা স্যাংশন করেছি। ওই এলাকায় দীর্ঘদিন পেছিয়ে, চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার পেছিয়ে রেখেছিল। আমরা ওই এলাকায় একটা কালভার্ট করেছি আমি নিজে, প্রায় সত্তর লাখ টাকা খরচ করে, যেখানে আমি গ্রামে গেলেন একটা দিন বড় কালভার্ট, সত্তর লাখ টাকা খরচ করে একটা কালভার্ট করেছি। ওখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্য চলছে। আপনারা যখন গেছেন হয়তো যারা নিন্দুকেরা বন্ধ হয়েছে। পানীয় জল, চর এলাকায় পানীয় জল ওখানে কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি আমাকে একটা ট্যাপ দেখালেন, ভাঙা ট্যাপ, কারণ অনেকগুলো ট্যাপ তো কাজ করে। যদি আমার একশোটা ট্যাপ থাকে, একটা ট্যাপ কোনো কারণে মানে ভেঙে গেছে আমাদের পঞ্চায়েতে, আমরা সেটা পরিষেবা দেবো। সেহেতু ওই চর বাজিতপুর এলাকার মানুষ, আমরা যখনই যাই আমাদের তৃণমূলের পক্ষে আছে এবং তৃণমূল যা করেছে, কারণ চর বাজিতপুর এলাকায় আপনি বিশেষ করে ওখানকার মানুষ, যেটা পদ্মা নদীতে কেটে যায়, অস্ট অ্যাওয়ে হয়ে যায়, সেই জায়গাটা কিন্তু জিরো ক্ষতি এনে চলে আসে, অর্থাৎ ব্যক্তি মালিকানা থাকে না, ওটা সরকারি মালিকানায় চলে আসে। এই চরের এই জায়গাগুলো আমার গৃহ নিজ ভূমি নিজ গৃহ এই প্রকল্পে মমতা ব্যানার্জির উদ্যোগে প্রায় চোদ্দো হাজার লোককে আমরা চর এলাকায় বাড়ি করে দিয়েছি। ওই চোদ্দোশো চোদ্দোশো মানুষকে কিন্তু আমরা মানে নিজ গৃহ নিজ ভূমি এই প্রকল্পে ওখানে এই একটা দুটো গ্রামে চোদ্দোশো বাড়ি কিন্তু চারটিখানি বাড়ি নয়, এটা মামাটি মানুষের সরকারের উন্নয়ন থেকে আমরা তাদের বাড়ি করে দিয়েছি। সেহেতু সেহেতু একের পর এক আমরা উন্নয়ন মানুষকে দিয়েছি, সেহেতু কোনো জায়গায় ঘাটতি আছে আমরা আবার পূরণ করবো, মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আপনি যেগুলো বললেন পানীয় জল, ওখানে একটা গ্রামীণ এলাকা, যে এলাকায় এখন আপনি দেখবেন ট্যাপ দেখালেন মানে জলের তো ট্যাঙ্ক আছে, আপনার তো রিভার লিফট আছে, হয়তো একটা ট্যাপ ট্যাপ একটা কাজ করতে টেকনিক্যাল ব্যাপার, একটা যখন ম্যাটেরিয়ালসের জিনিস একটা ট্যাপ খারাপ হতে পারে, তার মানে এই জল সরবরাহ নেই। ওখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে।
জঙ্গিপুর থেকে আব্দুস সামাদের রিপোর্ট, NBTV.